জামাইষষ্ঠী মানেই জমাটি খাওয়া দাওয়া। তো প্রথম রেসিপি হচ্ছে দই মাছ। তার জন্য মাছগুলোকে ভালো করে লাল করে কড়া করেই ভেজে নিয়েছি, কারণ নরম ভাজা মাছটা কেউই পছন্দ করে না। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা স্পাইসেস ফোড়ন, আর এটা হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি এক চামচ থেকে দেড় চামচ টক দই ফেটানো। তো গ্রেভিটা এইভাবেই রেডি করে নিয়েছি, একদম চটজলদি রান্না হয়ে গেছে। গ্রেভিটা থেকে একটু তেল ছেড়ে এলেই তার মধ্যে দিয়ে দিলাম মাছের পিসগুলো। একটু হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম খুব পছন্দের দুটো জিনিস, একটা হচ্ছে কাজু এবং কিশমিশ, অল্প করেই দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেল দই মাছ, টেস্টটা ফাটাফাটি। আর ভাতের জন্য নিয়েছি বাসমতি চাল, আধ ঘন্টা ভিজিয়ে নেওয়ার পরে সেই চালটা দিয়ে দিলাম হাঁড়িতে, তার সঙ্গে দিলাম তেজপাতা আর গোটা এলাচ। তো ঝরঝরে ভাতও রেডি হয়ে গেল। এবার আসছে আসল যে মেইন অ্যাট্রাকশন জামাই ষষ্ঠীর প্ল্যাটারে, সেটা হচ্ছে muttonkasa. আলু তো থাকবেই, আলু ছাড়া muttonkasa কারই বা ভালো লাগে। তো মাটন কষাটা করতে একটু টাইম লেগেছিল, কারণ ভালো করে কষাতে তো হবেই muttonkasa যখন। যদিও একটু ঝোল ঝোল মাটনও সবাই আমরা পছন্দ করি। মাটনে মশলাগুলো ভালো করে দিয়ে বেশ ভালো করে কষিয়ে আলু দিয়ে একটু জল দিয়ে বেশ ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম। এই মাটন কষার প্রিপারেশন কিন্তু শুরু হয়েছে গতকাল থেকে। কাঁচা মাংসটাকে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, সর্ষের তেল, অল্প নুন আর একটু টক দই, তার মধ্যে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে সারা রাত ফ্রিজে রাখা ছিল। তারপর আজ সকালে সেটাকে বার করার পরে এই মাটন কষাটা প্রিপেয়ার করলাম। তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম তেল বেরিয়েছে। তো রেডি আমাদের জামাই ষষ্ঠীর প্ল্যাটার।
জামাই ষষ্ঠীর প্ল্যাটারে আছে বাসমতি চালের ভাত, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা। এরপরে আছে কাতলা মাছের মাথা দিয়ে সোনা মুগের ডাল। এরপর doikatla, এরপরে muttonkasa, আলু দিয়েই আমাদের ভালো লাগে। himsagaraam খুবই মিষ্টি ছিল। রসগোল্লা, চমচম। আমার আবার একটু রসের মিষ্টি ভালো লাগে, শুকনো মিষ্টিটা অল্প ভালো লাগে। আনারসের চাটনি।
Our hearts beat to the city streets.
আজকে জামাইষষ্ঠী, সামান্য ভোজের আয়োজন করা হয়েছে,
We began to feel the fire.
তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
একটু মুগ ডালটা test করছি।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
পাতি লেবু, অল্প লবণ,
Now the morning is the afternoon.
ভালো।
We lay awake in bed.
বেগুন ভাজা।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এখন খাচ্ছি doikatla। ঝোলের মধ্যে একটা ঝাঁঝ এসছে। মাছটা বেশ ভালো, হুম, ফ্রেশ, ভালোই হয়েছে। একটু লেবু নিচ্ছি।
Top. We're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
একেবারে জুম করবে এটা। মাটনটা একেবারে তুলতুলে হয়ে গেছে এবং কোয়া কোয়া, ভালো সিদ্ধ হয়েছে, ভালো mutton. Hmm.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to